আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ একটা এনজিও। আমরা এই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ এর কর্ম এলাকা পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ জেলায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। তারা নিয়োগ করবে এবং তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ শাখা ব্যবস্থাপক, ফিল্ড অফিসার এবং জুনিয়র ফিল্ড অফিসার। শাখা ব্যবস্থাপক পদে আপনি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্নাতক বা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 45 বছর এবং 30,000 টাকা বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার ন্যূনতম অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, সংশ্লিষ্ট পদে 2 বছরের অথবা সহকারী শাখা ব্যবস্থাপক পদে 3 বছরের অভিজ্ঞতা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এখানে শিথিলযোগ্য। আর মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে এবং নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। 2 নম্বরের পদ ফিল্ড অফিসার, স্নাতক বা স্নাতকোত্তর পাস, বয়স অনূর্ধ্ব 35 বছর এবং 23,000 টাকা বেতন প্রদান করবে এবং এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই এবং মোটর সাইকেল চালাতে পারদর্শী হতে হবে এবং নির্বাচিত হলে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটর সাইকেল নিয়ে যোগদান করতে হবে। এবং 3 নম্বরে জুনিয়র ফিল্ড অফিসার, এইচএসসি বা স্নাতক পাস, অনূর্ধ্ব 35 বছর বয়স এবং 19,000 টাকা বেতন প্রদান করবে এবং অভিজ্ঞতার প্রয়োজন নেই, মোটরসাইকেল চালানো আপনার পারদর্শী হতে হবে এবং নির্বাচিত হলে বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। তো উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস এবং সফলভাবে সম্পন্ন পর নীতিমালা অনুযায়ী বেতন বৃদ্ধি হারে করে স্থায়ীকরণ করা হবে। এবং এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা যেমন বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ সুবিধা, কর্মীর একক আবাসন সুবিধা ইত্যাদি তারা প্রদান করবে। এবং নির্বাচিত হলে শিক্ষানবিশকালে বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত হিসেবে আপনাকে দিতে হবে। এবং আগ্রহী প্রার্থীদের আগামী 27শে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জাতীয় পরিচয়পত্র অনুরূপী এবং মোবাইল নম্বর সহ সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নম্বর 63, ব্লক খ, রেজিস্ট্রেশন নম্বর 3, রোড নম্বর 3 এবং pisciculture housing society limited, Shyamoli, Mohammadpur, Dhaka 1207 বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণের জন্য তারা অনুরোধ করতেছে। এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং নির্বাচনী পরীক্ষার জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, হ্যাঁ, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।